ধন্যবাদ যে আপনারা জানতে চেয়েছেন যে আমাদের বক্তব্যটা আমরা কি উদ্দেশ্যে নিচ্ছি। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে নারীর সম অধিকার, সম সুযোগ এবং সে একটি মানুষ, প্রথমত তার সে মানুষ এবং তার বিরুদ্ধে বা তার উপর যে অত্যাচারগুলো সমাজ থেকে হচ্ছে, এই এটা বন্ধের কিন্তু কোন রকম চেষ্টা হচ্ছে না। এটাকে আইন দিয়ে যতটা বন্ধ করতে না পারবে ততটা হচ্ছে এটাকে পারিবারিকভাবে, সাংগঠনিকভাবে, অফিসিয়াল ভাবে এটাকে সব ক্ষেত্র থেকে এটাকে বন্ধ করার ব্যবস্থা নিতে হবে।
তাহলে কি আমাদের সামাজিক আহ, সচেতনতাই সবচেয়ে বড় আপনি মনে করেন যে এই বিষয়টা বলেন?
সমাজ, হ্যাঁ, সামাজিক যত স্থান আছে আমাদের, যে একটা ছেলে অবধারিতভাবে সেখানে যেতে পারে, একটা মেয়ে কিন্তু পারে না।
জি।
একটা ছেলে কিন্তু বিচার চাইতে পারে এবং না হলে তো আছেই তার হাতে অস্ত্র, সে করবে, কিন্তু একটা মেয়ে তো সেটা করতে পারে না। তো আমরা বলছি যে সংবিধানের যে ধারা, সংবিধানের যে ধারা অনুযায়ী দেশ চলবে, তাহলে সেখানে নারী পুরুষের সমতার কথা লেখা আছে ধারাতে, সেখানে নারীর সমতা নাই কেন? এবং এই জায়গাগুলোতে আমরা আজকে লাইটিং করতে চাচ্ছিলাম যে পরিবারের পারিবারিক আইনে সমতা আনতে হবে আগে। পারিবারিক আইন যদি সমতার জায়গায় না আসে বা সমতা যদি না মানে বা সমতার চেষ্টা না করে, তাহলে কোনোদিনই এই দেশের মেয়েরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। তারা পড়ালেখা করবে, তারা চাঁদে যাবে, তারা অনেক ধুমধাম করে বিয়ে করবে, বিয়ের পরে তার সংসারে কি হবে সে তো জানে না।
সমাজে জি।
সেখানে হয়তো দেখা যাচ্ছে যে হাজবেন্ড হয়তো অন্যভাবে তার ছোটবেলা থেকে সে ওই শিক্ষা নিয়ে এসছে যে একটা ছেলে হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মেয়ে না। তাহলে সেই জায়গা থেকে আমরা মেয়েদের নিরাপত্তার বিষয়টা, মেয়েদের সামাজিকতার বিষয়টা, মানুষ হিসাবে তাকে যে যেভাবে মূল্যায়ন করা হয়, করা উচিত আমাদের, সেই সুযোগটা, সেই বিষয়টা যেন আমাদের দেশে পরিপূর্ণভাবে পরিচালিত হয়।
আহ, সমাজের নারীরা তার চল- চাল চলন, পোশাকে আশাকে কেমন হও আপনি মনে করেন আমাদের Bangladesh এর এনভায়রনমেন্টে নারীদের আহ, রাস্তায় চলাচলে পোশাকে আশাকে, যেন আমরা অনেকে দেখি অনেক সিঙ্গেল পোশাক পরে সে বেরোচ্ছে, কিন্তু আমাদের সমাজে এটা মানতেছে না। যেমন গ্রামে আমি প্যান্ট শার্ট পরে যাচ্ছি, কিন্তু ওই গ্রামে কিন্তু তাকে ওভাবে গ্রহণ করতেছে না। ওই নারীদের ও ক্ষেত্রে তার চাল চলনটা কেমন ভূমিকা রাখা উচিত আপনি মনে করেন?
না, আমাদের দেশে হয়েছে কি, মানে মেয়েদের মধ্যেও দুটো ধারা হয়ে গেছে অনেকটা।
জি।
কিছু আছে একটু উচ্ছৃঙ্খল, কাউকে মানে না, পরিবারকেও মানে না, তার যে আমাদের, আমার ধর্মীয় বলবো না, যেটা আমাদের সুন্দর একটা পোশাক পরলে যেটা ভালো লাগে মেয়েদের পোশাক, হ্যাঁ সে প্যান্ট পরুক, শার্ট পরুক, অসুবিধা নাই, কিন্তু সেখানেও শালীনতাটা থাকতে হবে।
জি। জি। জি।
শালীনতার বিষয়টা একটা ছেলের মধ্যে থাকতে হবে, একটা মেয়েকেও থাকতে হবে। কারণ আমরা অনেক সময় দেখি, আমরা যখন বাইরে যাই তো ছেলেরাও অনেক সময় এত অশালীন ব্যবহার করে সেটাকে না মানতে পারে না।
আমার দেশের ছেলে বা আমারই, আমার আমি ধারণ করেছি আমার ছেলেকে, তার মতো একটা ছেলে যদি আমার সাথে ওই ধরনের কথা বলে, সেটা তো আমার জন্য খুবই কষ্টকর এবং এটা হচ্ছে সমাজের জন্য আরো বেশি ক্ষতিকর। সুতরাং একটা মেয়ে কোনো অবস্থাতেই আমরা ওই ধরনের পোশাক আমরা সমর্থন করি না। ঠিক আছে, thank you.